আমরা প্রতিদিন ATM ব্যবহার করি, কিন্তু কখনো ভেবেছি এই মেশিন কিভাবে কাজ করে, কিভাবে তৈরি হয়, এর ভেতরে টাকা কোথা থেকে আসে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা কতটা নিরাপদ? আজকের ভিডিওতে আমরা সহজভাবে সব কিছু জানব। ATM কি? ATM অটোমেটিক টেলার মেশিন। এটি হলো একটি ডিজিটাল ব্যাংকিং মেশিন। ATM দিয়ে আমরা করতে পারি টাকা উত্তোলন, টাকা জমা, অ্যাকাউন্ট ব্যালেন্স দেখা। ATM আমাদের ব্যাংকের সাথে চব্বিশ ঘন্টা সংযুক্ত রাখে। ATM কিভাবে কাজ করে? কার্ড ঢোকানো বা ট্যাপ করা। আপনার ডেবিট বা ক্রেডিট কার্ড ATM এ ঢোকান। পিন যাচাই, নিরাপত্তার জন্য ব্যক্তিগত পরিচয় সংখ্যা পিন লিখতে হয়। ATM সরাসরি ব্যাংকের সার্ভারের সাথে যুক্ত থাকে। লেনদেন অনুমোদন, যদি পর্যাপ্ত টাকা থাকে সার্ভার অনুমতি দেয় টাকা বের হওয়া। ভেতরের ক্যাশেন্ট থেকে টাকা বের হয়। রসিদ প্রিন্ট, চাইলে লেনদেনের রসিদ পাওয়া যায়। ATM এর ভেতরে থাকে কার্ড রিডার, কিপ্যাড বা টাচ স্ক্রিন, ক্যাশ ডিসপেন্সার, রসিদ প্রিন্টার, ক্যামেরা ও অ্যালার্ম সিস্টেম। ATM কিভাবে তৈরি হয়? ইঞ্জিনিয়ার ATM এর গঠন ও কাঠামো ডিজাইন করে। মজবুত স্টিল বা ধাতব বডি তৈরি করা হয়। হার্ডওয়্যার বসানো, কার্ড রিডার, স্ক্রিন বা কিপ্যাড, ক্যাশ ডিসপেন্সার, রসিদ প্রিন্টার, সিকিউরিটি ক্যামেরা ও অ্যালার্ম। সফটওয়্যার ইনস্টলেশন, ব্যাংকের ব্যাংকিং সফটওয়্যার ইনস্টল করা হয়। সফটওয়্যার সার্ভারের সাথে সংযুক্ত থাকে। সব কিছু ঠিকমতো কাজ করছে কিনা তা পরীক্ষা করা হয়। সব ঠিক থাকলে মেশিন ব্যাংকে বসানো হয়। ATM এ টাকা কোথা থেকে আসে? ATM এর টাকা আসে ব্যাংকের ভল্ট বা ট্রেজারি থেকে। ক্যাশ ভ্যান বা নিরাপত্তা বাহিনী টাকা নিয়ে আসে এবং মেশিনে ভরে দেয়। ATM এর ভেতরে থাকে ক্যাশ ক্যাসেট, যেখানে আলাদা নোট রাখা হয়, একশো, পাঁচশো অথবা এক হাজার টাকা। ব্যাংকের সার্ভার সবসময় মনিটর করে কত টাকা আছে। টাকা শেষ হলে আবার নতুন টাকা ভরে দেওয়া হয়। মূলত ATM এর টাকা হলো গ্রাহকদের জমা দেওয়া টাকা, যেটি মেশিন থেকে উত্তোলন করা হয়। ATM এর নিরাপত্তা, পিন যাচাই, encryption, C C T V camera, alarm system, নিরাপত্তা রক্ষী বা সিকিউরিটি ভ্যান। ATM আমাদের দৈনন্দিন জীবনে একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি। এটি আমাদের চব্বিশ ঘন্টা ব্যাংকিং সুবিধা দেয়। আপনার কি মনে হয় ভবিষ্যতে ATM পুরোপুরি ডিজিটাল ও ক্যাশলেস হয়ে যাবে? কমেন্টে আপনার মতামত জানান। বন্ধুরা, তোমরা যদি আল্লাহর কোরআন শরীফকে ভালোবেসে থাকো তাহলে লাইক সাবস্ক্রাইব করো, আর যদি না ভালোবেসে থাকো তাহলে লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই।